সেই সমাজ ধ্বংস হয়ে যায় আমরা আজকে ধ্বংসের মধ্যে পড়ে গেছি এই সমাজকে ধ্বংসের হাত থেকে উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এমন হলে কার অসুবিধা গরম বাতে বিলাই বেজে যাবে কারণ ওই বাতে মুখ দিলে বিড়ালের মুখ পুড়বে আমরা ঘুমে ধরা সমাজের আমূল পরিবর্তন চাই একটা ঝাঁকুনি দিয়ে সমস্ত মহিলা আমরা ঝরাই দিতে চাই ইনশাআল্লাহ আমরা পারবো না আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা পারবো ডান বাম না চাক না দৌড়ে না করো মুস্তাকিমে চলো আর জাতিকে সামনে নিয়ে বাগের মতো ঝাঁপাই পড়ো পিছনে থাকাবে না পিছন নিয়ে কামড়া কামড়ি করবে না অতীতের কেশাল পাকাবে না যুবকরা সামনে দেখবে আমরা তাদের সাথে আছি ঈর্ষা আমরা যুবকদের বাংলাদেশ চাই এখানে মধ্যে অনেকগুলো কিশোর ছোট ছোট পাঁচ থেকে দশ বছরের ভিতরে তারা এসেছে তারা হাত মেলায় এরাই আমাদের বাংলাদেশ এদের জন্য বাংলাদেশ এদেরকে নিয়ে বাংলাদেশ ঈর্ষা এখানে শিশুদের মাঝে কোনো ভেদাভেদ হবে না কোন শিশু সম্পদশালী পরিবারে জন্ম নিল আর কোন শিশু দুপি পরিবারে জন্ম নিল একটা কল্যাণ রাষ্ট্র পর প্রতিষ্ঠিত একটা রাষ্ট্র এটা দেখবে না এটা দেখবে সকল শিশু মানসিক বিকাশ এই বিকাশের পথে তাকে পর্যাপ্ত শিক্ষা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রে এই শিক্ষা ইনশাল্লাহ সকল শিশুর জন্য নিশ্চিত করা হবে তাহলে আজকে অনাদরে অবহেলায় অযত্নে যেই মেধাগুলা ঝরে পড়ে স্কুলে যেতে পারে না গেলেও তার মা বাবা বেতন দিয়ে তার শিক্ষা চালাইতে পারে না সেখান থেকে সমাজের মণিমুক্তা বের হয়ে আসবে ইনশাআল্লাহ সেই সব দিয়ে আমরা মালাসা যাব আমরা সেই সোনালী সমাজ গড়ার স্বপ্ন দেখি এই সোনালী সমাজ গড়ার স্বপ্নে সারপি আপনারাও হবেন এটি আপনাদের প্রতি আমাদের আহ্বান আমাদের কথা যদি খারাপ লাগে আমাদেরকে বলবেন যদি ভালো লাগে বিশ্বাস করবেন তাহলে এটা জনগণকে বলবেন জনগণের কাছে ইনশাল্লাহ পৌঁছে দিবেন আপনারা কি আমার এই অনুরোধটা রক্ষা করবেন আপনাদেরকে অসংখ্য বাস পনেরো নম্বর আসনে আমার প্রিয় সংগঠন আমাকে দায়িত্ব দিয়েছে এখানে আপনাদের প্রতিনিধিত্ব করার আগামী দিনে যদি আল্লাহ কবুল করেন আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের সমস্যা নিয়ে আমার কাছে পয়সা খরচ করে যেতে হবে আমি এবং আমার নিয়োজিত লোক আপনাদের কাছে আসবে পয়সা খরচ করে এটি হবে আমাদের দায়িত্ব সমাজের মৌলিক সমস্যাগুলা সমাজের মাঝারি সমস্যাগুলাকে সমাজের ছোট সমস্যাগুলা এমনকি ব্যক্তি পরিবারের সমস্যাগুলা সেটা জানা হবে আমাদের দায়িত্বের অন্তর্ভুক্ত আমরা জানার পরে তার অগ্রাধিকার নির্ধারণ করব কোনটা আগে বাস্তবায়ন হওয়ার দাবি রাখে কোনটা পরে দাবি রাখে অগ্রাধিকার সাজিয়ে আপনি যে আমাকে দায়িত্ব সঞ্জয় দিলেন আপনাকে নির্ধারিত সময়ের ভিতরে জানিয়ে দেওয়া হবে এই কাজটি আপনার ন্যায্য পাওনা ছিল এটা হয়েছে এইটা আপনার ন্যায্য নয় এটা হবে না এটা অন্যজনের ন্যায্য তার পাওনা তাকে সমঝিয়ে দেওয়া হয়েছে এই কাজটা আপনার ন্যায় কিন্তু এটা এখন আমরা করতে পারি নাই এটা আন্ডার প্রসেসাস আপনি আশা করি এতদিনের মধ্যে আপনার এই কাজে রেজাল্ট আপনি পাবেন তাহলে একটা মানুষ অনিশ্চয়তায় হতাশায় করবে না তার একটা আস্থা থাকবে যে আমার ওই সময় ফলটা পেকে আমার হাতে আস আমি আমার ফলটা পাবো সব আমরা সেইভাবেই আমাদের সমাজকে শুধু পনেরো নম্বর আসন না ভাই ছাপ্পান্ন হাজার বাংলাদেশ মাইলের বাংলাদেশকেই আমরা করতে চাই একা একটা আসন যে আলাদা হয়ে যাবে সারা বাংলাদেশ যেমন হবে পনেরো নম্বর তেমন হবে অসংখ্য সমস্যা এখানে আছে আমি ঘুরে ঘুরে বুঝার চেষ্টা করছি আপনাদের থেকে শোনার চেষ্টা করছি মিটিংগুলোর মাঝখানে তারা যাদের সাথে বসার সুযোগ পাই তাদেরকে জিজ্ঞেস করি কি কি বিষয় বলে শুনি এরপরে নিজের চোখ দিয়ে দেখার চেষ্টা করুন নিজের বিবেকের সাথে মিলানোর চেষ্টা করি আমি মানুষটা অমর ন মরেই তো গেছিলাম উনিশ জুলাই আল্লাহ আমাকে সেকেন্ড লাইফ দিয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ করিনি দোয়া করবেন হায়াত আল্লাহ যতটুকু দিবেন সেই সায়াতটা যেন মানুষের কল্যাণে দোয়া করবেন তো আমি কিন্তু আপনাদের কাছে বুট চাই নাই মন খারাপ করছে সবাই তো এসে বুট চাই আমি যে চাইলাম না এটা কি আমার অপরাধ কেন আমি চাই নাই জানে আমি বিশ্বাস করি আল্লাহ আপনাদের পর প্রত্যেককে পর্যাপ্ত বিবেক দান করেছে কোনটা ভালো কোনটা মন্দ কোনটা ন্যায় কোনটা অন্যায় আগামীর জন্য কোনটা কল্যাণকর হবে এবং কোনটা কল্যাণকর হবে না তা বোঝার জন্য আমি বিশ্বাস করি আপনারা সকালে যথেষ্ট এবং আমি এটাও বিশ্বাস করি যে আল্লাহ তালা জ্ঞানের নিয়ামত আমার থেকে আপনাদেরকে বেশি দিয়েছে এটা আমার আস্থা আপনাদের প্রতি এটা আমার সম্মান রূপ আমি এটাই মনে করি এই জন্য আমার ছাওয়ার প্রয়োজন আপনিই ঠিক করবেন আগামী দিনে আপনি কাকে আপনার আমানত সম্জাবেন আল্লাহ আমাদের সবাইকে আগামী দিনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার পর আমরা এই কয়টা মানুষ সিদ্ধান্ত নিলে হয়ে যাবে না তো গোটা সমাজের সহযোগিতা লাগবে এই আমার যে কথাগুলো সঠিক মনে করেন আমি অনুরোধ করব যে আমার মতো করে আপনারা মেহরবানি করে সমাজের মানুষের কাছে এই কথাগুলো পৌঁছেন এর বিনিময়ে আপনাদের ইজত বাড়িয়ে দিন আর এই সমাজের মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিন আল্লাহ তালা আগামীর একটা পরিচ্ছন্ন বাংলাদেশ একটা বেজাল মুক্ত বাংলাদেশ একটা স্বস্তির বাংলাদেশ একটা সম্মানের বাংলাদেশ বাংলাদেশ আমার যুবকদের ভরে কাজ করার একটা আল্লাহ তালা আমাদেরকে দান আপনাদের সবাইকে ধন্যবাদ অসংখ্য মোবারকবাদ গভীর কৃতজ্ঞতা আসসালাম আলাইকুমুল্লাহ আল্লাহ বাংলাদেশ